আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা। দেখতে দেখতে আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা। অসংখ্য সুন্দর মালের মধ্যে এগুলো এখন নিউ মাল। আসলে আমরা কিন্তু এই নিউ মালগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। তো চাইলে আপনারা আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। বেকারত্ব দূর করার জন্য, বেকারত্বকে হ্যাঁ পিছিয়ে ফেলানোর জন্য যে কাজগুলো আমরা Tolha Media সবসময় করে থাকি, তার মধ্যে একটা নিদর্শন হলো এরই। ভিডিওতে আপনাদেরকে বুঝতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে প্রায় চল্লিশের উপরে ফুল বডির কাজ চলতেছে, এখনও কিন্তু এটি মার্কেটে আনি নাই। অতি শীঘ্রই ইনশাল্লাহ এসে যাবে। আমাদের চ্যানেলটা চোখ রাখুন, আমাদের সব কিছু পেজ টেজ থেকে তো সব কিছু চোখ রাখেন ইনশাল্লাহ। ঈদের আগে আগে ঈদের আগে থেকে ইনশাল্লাহ আমরা পরিশ্রম করে যাচ্ছি কান্দার সহকারে মাল উঠাইয়া। তো সেগুলো করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য নিয়ে আসা যে মাস্টার কপির মূল কপির মালগুলো। আসুন আমরা একটা স্লোগান নিয়ে কাজ করি, বাংলাদেশকে মুক্ত করি, বেকারত্ব দূর করি। সেই কাজে আমরা সহযোগিতা করার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। প্রচুর পরিমাণ মাল নিয়ে আমরা আপনাদের সামনে সবসময় হাজির হই। অসংখ্য মাল, প্রায় অনেক টাকার মাল, এখানে অনেক ডিজাইন সহকারে মালগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। দেখেন আমাদের প্রচুর লোকেরা কিন্তু এখানেই কাজ করতেছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আসলে আমাদের কাছে এরকম কিছু নাই যে আপনাদেরকে দেখানোর মতন। যদি আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন, সবসময় দেখতে পারবেন সব কিছু। এগুলো হলো আমাদের মাস্টার কপি মূল মালগুলো। এগুলো কিন্তু একদম সেটিং করা, যে এক এক পর এক পানি বেরোবে না, সেই মালগুলো কিন্তু আমরা অত্যন্ত পরিশ্রম করে আপনাদের সামনে নিয়ে আসে। দেখেন এই মালগুলো কিন্তু পানি দুইটা কোর্স সাথে আছে, এটা কিন্তু বোঝানোর কোনো উপায় নেই। সেক্ষেত্রে কিন্তু আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ সবসময়। Tolha Media জানেন তো, সবসময় আমরা আমাদের সারাটা দিয়ে থাকি আপনাদের জন্য। তো আপনারা আমাদের জন্য দোয়া করেন, আপনাদের দোয়া ও ভালোবাসি আজকে Tolha Media সারা বাংলাদেশের প্রত্যেক জেলাতেই বেকারত্ব দূর করার জন্য কিন্তু আমরা কয়েকপক্ষে কমপক্ষে দু তিনজন করে কিন্তু আপনাদের জেলা প্রত্যেক চাই মানে ব্যবসা দিয়ে দিচ্ছি। তো আমরাও চাই আপনারাও আসেন, যারা বেকারত্ব আছেন তাদের অল্প টাকার ভিতরেই কিছু বিজনেস করে আপনাদের স্বাবলম্বন হন, এমনকি আপনাদের ফ্যামিলি নিয়ে ডাল ভাত খাওয়ার জন্য ব্যবস্থা করার জন্য এই কাজগুলো সবসময় করতে হবে। কাজ কখনো ছোটো মনে করে দেখবেন না, কাজ বা বড় মনে করে দেখবেন, এমনকি কাজকে কাজ মতন করবেন ইনশাল্লাহ। এই কাজ আপনাকে অবশ্যই অবশ্যই দরিদ্র থেকে ফিরে আসবে, ফিরিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের পরিশ্রমের মধ্যে অসংখ্য লোকেরা কিন্তু কাজ করে, যারা অত্যন্ত শিক্ষিত, তাদের মানে লেখাপড়ার মূল্য অনেক বড়, তারপরেও কিন্তু আমাদের সাথে কাজ করে কিন্তু তারা সবসময় কিন্তু এই মালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য সক্ষম হচ্ছে। এই দেখেন আমাদের মালগুলো তারা ট্রেক করে কিন্তু সবসময় তারা নিয়ে আসছে। তো এগুলো আবার আমরা সেটিং করে কীভাবে সব কিছু কীভাবে সেগুলো দেখানোর জন্য কিন্তু সবসময় আমরা এখানে অসংখ্য লোকের কাজ করে। কিন্তু বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হচ্ছে, তো এইভাবে কিন্তু আমাদের এটা হলো নতুন কারখানার একদম Tolha Media র যে বাড়িতে যে কারখানাটা সেটা কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দেখাই। এখানেও কিন্তু অসংখ্য মালের যে দেখেন, Tolha Media র আরও কিছু মাল আছে, যে মালগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এভাবে আমাদের কাছে সবসময় আসবেন, যাইবেন, এরপর দেখে দেখেন অসংখ্য মাল। কেউ কিন্তু আপনাদের অন্যান্য যারা কন্ট্যাক্ট আছে তারা কিন্তু বা যাদের এরকম কারখানা আছে তারা কিন্তু আপনাদেরকে মালগুলো দেখাচ্ছে না বা কীরকম করে বানায় সেটাও জানে না। কিন্তু আমরা কিন্তু এই পরিবেশটা কিন্তু আমরা ইনশাল্লাহ রেখেছি যে আপনারা সুন্দরভাবে আমাদের মালগুলো দেখে শুনে এমনকি পজিশন করে কিন্তু আমাদের মালগুলো নিতে পারতেছেন। আসসালামু আলাইকুম।